একটু মহাব্বতে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, যাদের বাবা আছে, যাদের মা আছে, তাদের অন্তরে কোনো ব্যথা নাই, কোনো বেদনা নাই। আর যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের অন্তরে বড় ব্যথা গো ভাই। আমার ভাইরা, আমার বাবারা, যাদের মা থাকতে, বাবা থাকতে মার কদর করতে পারে নাই, বাবার কদর করতে পারে নাই, তারা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। কিভাবে ধ্বংস হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ পাক তিনার হাবিবকে দিয়ে জানিয়ে দিলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, আপনি দুনিয়ার মানুষদেরকে একবার তাকবীর দিব, তাকবীরে সকলে উত্তর দিবেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত উঠাইতে হবে, সকলে দুটো হাত উঠান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মাসলাকি আলা হযরত।
জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
বগপুর এই পবিত্র সভা মুবারক কি।
জিন্দাবাদ।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমার সাথে সবাই পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। দুকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে বড় ব্যথা। দুকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে বড় ব্যথা। কবে মদিনার ধুলি গায়ে, কবে মদিনার ধুলি গায়ে মাখব জানি না। কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
উপস্থিত সম্মানীয় মুরব্বিয়ানে এজাম, যারা আমার সামনে বসে আছেন, দয়া করে আমি একটু জিকির করব। জিকিরের তালে তালে আপনাদের আমি অনুরোধ করে বলতেছি, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসবেন। আর এইভাবে বসে থাকলে দূর থেকে দেখলেও খারাপ দেখা যায়, সামনে থেকে দেখলেও খারাপ দেখা যায়। এখন আপনারা বলেন, একটা সুন্দর জান্নাতের বাগানে আসার পরে এমন একটা অবস্থা দেখা যাবে, খারাপ দেখা যাবে, ওইটাকে আপনারা চান? চান কি ওইটা? যদি না চান, আপনারা সবাই সামনের দিকে এগিয়ে আসুন। পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই গলাটা ছেড়ে পড়েন সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। পিছনে বাইরে একটু এগিয়ে আসুন।
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দনা, আহা রে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দনা। হায়রে তোমায় ছাড়া দয়াল নবী বেহেশতেতে যাবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মোহাব্বতে পড়েন না।
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। দয়াল আল্লাহ, আমার সাথে সাথে পড়েন, ভালো লাগবে। মোহাব্বত নিয়ে পড়েন, অন্তর শান্তি হয়ে যাবে। সবাই পড়েন, দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। আমার নূর নবীকে না দেখাইয়া, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানীয় ভগপুর গ্রামে পবিত্র এই সভার সভাপতি সাহাব, স্টেজে বসে থাকা উলামায়ে কেরাম, আলেমে দ্বীন, আমার সামনে বসে থাকা আমার বাবার বয়সের সমতুল্য আমার বাবা সকল, কাছে এবং দূর দূরান্ত থেকে আগত ছোট বড় ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে অবস্থানগত আমার অতি আদরের অতি মহাব্বতের মা ও বোনেরা, আপনাদের সকলকে আমার হৃদয় থেকে আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সালামের উত্তর হয় নাই, কারণ আমাদের স্টেজে যতগুলো মানুষ আছে তার চাইতে বেশি মানুষ কিন্তু আপনারা আমার সামনে আছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে আপনাদের সালামের উত্তরটা একটু আওয়াজ দিয়ে দিতে হবে। নাকি খাওয়া দাওয়া হয়নি? হয়েছে কি? আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোটামুটি হয়েছে, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। সকলে একবার জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পড়ি সরকার কায়নাত সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নাবিয়্যিন রাহাতুল আশিকিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর, উম্মতের কান্ডারি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবী এখনো পর্যন্ত শুয়ে শুয়ে সেই মদিনা সবুজ গম্বুজের নিচে কান্দে আর বলে রব্বি হাবলি উম্মতি, সেই নবীজির রওজা পাকে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। এইবার কেউই নিজের জবানকে বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমাকে বেশি সময় দেওয়া হয়নি, একটু সময়, আর সময় সংক্ষিপ্ত হিসাবেই সময় ভাগ করে দেওয়া হয়েছে। আমার সম্মানীয় উস্তাদজি, আপনাদের সকলেরই পরিচিত হাফিজ রইসউদ্দিন আহমেদ, তাই কি না? হয় কি না? যাই হোক, যতটুকু সময় আমি পেয়েছি ওই সময়ের ভিতরে আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমাকে আপনারা সবাই কম বেশি যারা দেখেছেন আপনারা চেনেন, হয় কি না? আমার বাড়ি তো জানেনই, আপনার পুষ্করণী কাছার চিনেন কি? ওই যে রাঙাগড়া সফুল্লার চিনেন কে? রহিম আব্দুর রহিম আছিল যে, হাসেন আলী যে আছিল, ওনার ছোট একজন নাতি হিসাবে আমি আপনাদের সম্মুখে বসেছি। তো যাই হোক, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একবার চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহ পাকের ইবাদতের পরে পরেই তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, তোমরা তোমাদের মা বাবাকে ভালোবাসো, তোমরা তোমাদের মা বাবাকে দয়া করে কিছু কিনে নিয়ে এসে দাও। একবার সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইরা, আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমাদের যাদের মা বাবা আছে, আমরা যারা মা বাবাকে দেখতে পারতেছি, আমাদের অন্তরে কোনো ব্যথা নাই, কোনো বেদনা নাই। যাদের মা বাবা আজকে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, তাদের অন্তরে ব্যথা, তাদের অন্তরে মনে বড় জ্বালা, অন্তরে বড় আঘাত, যাদের মা নাই, যাদের বাবা নাই। আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে তিনি বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, হে দুনিয়ার মানুষ, আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আল্লাহ পাকের ইবাদত করবে, আমি আল্লাহ পাকের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না। আর আমি আল্লাহ পাকের ইবাদতের পরে পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। আমার ভাইরা, আমার বাবারা, আমার কথার দিকে একটু লক্ষ্য করুন। আল্লাহ পাক ইবাদতের পরে পরে অন্য কোন নবীর জীবনী বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর কোন সাহাবার কথা বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আউলিয়া কেরামের কথা বলে নাই। আল্লাহ পাক বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহ পাকের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। একটু মহাব্বতে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, যাদের বাবা আছে, যাদের মা আছে, তাদের অন্তরে কোনো ব্যথা নাই, কোনো বেদনা নাই। আর যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের অন্তরে বড় ব্যথা গো ভাই। আমার ভাইরা, আমার বাবারা, যাদের মা থাকতে বাবা থাকতে মার কদর করতে পারে নাই, বাবার কদর করতে পারে নাই, তারা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। কিভাবে ধ্বংস হবে?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ পাক তিনার হাবিবকে দিয়ে জানিয়ে দিলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, যারা মা বাবাকে সম্মান করবে, মা বাবাকে ভালোবাসবে, কিংবা রাত্রে বেলায় কোন সন্তান মা বাবার মাথার উপরে তেল লাগিয়ে দিল, ওই সন্তান যদি কালকে সকালবেলা মারা যায়, রাত্রে বেলা যদি তার মা তার বাবা তার উপরে রাজি খুশি থাকে, সন্তানটা সকালবেলা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কত বড় কথা চিন্তা করে দেখছেন, মা বাবাকে আপনি রাত্রেবেলায় আদর করবেন, মায়া করবেন, মোহাব্বত করবেন, কিংবা আপনি তার উপরে আপনি খুশি হয়ে তিনাকে মোহাব্বত করে আপনি মাথার উপরে তেল লাগিয়ে দিলেন, এরপর সকালবেলা হলো, আল্লাহ না করুক আপনি মৃত্যুবরণ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেছেন সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন। আমার মা বাবাকে ভালো না বাসলে কি হয়, আল্লাহ হাবিব বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা শুনো, তোমরা শুনো, তোমরা যদি রাত্রেবেলায় তোমার মাকে কষ্ট দাও, রাত্রেবেলায় তুমি তোমার বাবাকে কষ্ট দিলে, তারপর সকালবেলা হলো, সকালবেলা তুমি মারা গেলে, মারা যাওয়ার সাথে সাথেই আল্লাহ পাক তোমাকে জাহান্নামের বাসিন্দা হিসেবে গ্রহণ করে নেবে। একবার চিৎকার দিয়ে বলো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু তাই নয় আমার ভাইরা, আমার বাবারা, যখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনি এই কথা বলল, সাহাবায়ে কেরাম বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন যালামা, ওয়া ইন যালামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, যদি কোনো মা বাবা সন্তানের উপরে জুলুম করে, সন্তানের উপরে জুলুম করে, সন্তানের উপরে জুলুম করে, তাহলে সেই সন্তান কি মা বাবাকে ভালোবাসবে? আমার নবী বলেন, ওয়া ইন যালামা, ওয়া ইন যালামা, ওয়া ইন যালামা, এরপরেও তুমি তোমার মা বাবাকে ভালোবাসবে, তুমি তোমার মা বাবাকে মহব্বত করে তোমার বাবা তোমার মা যা তোমার কাছে চাই তাই তুমি দিয়ে পূরণ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনে আপনি যদি আজকে মারা যান, আপনার মা যদি বেঁচে থাকে, আপনার বাবা যদি বেঁচে থাকে, তাহলে দুনিয়ার যত মানুষ আছে, হয়তো আপনার স্ত্রী, হয়তো আপনার বোন, হয়তো আপনার ভাই, হয়তো আপনার আত্মীয় স্বজন, হয়তো আপনার আহলে আওলাদ, আপনার বন্ধু বান্ধব আপনি মারা যাওয়ার পরে তারা কয়েকদিন কাঁদবে, কিন্তু মা সারা জীবন কাঁদবে। কিভাবে কাঁদবে? প্রিয় বন্ধুগণ, আমি এখন আপনাদের কথার মধ্যে আমার সময় শেষই, এখনই শেষ করে দিচ্ছি। তে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার একজন মামু ছিল যিনি লকডাউনে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। সেই মামু মারা যাওয়ার পরে আমি কাঁদলাম, আমার আম্মা কাঁদলো, আমার মাহি, আপনারা কি বলেন, খালা বলেন, তাই কিনা? আমাদের খালা কাঁদলো, সবাই কাঁদলো, কিন্তু এখনো আমার নানি জানের যখন মনে পড়ে যায় সন্তানের কথা, সেই সময় আমার নানি জান চোখের পানি ফেলে দেয়। ওই জন্য তো কবি বলেন, মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাসের বোনের কান্দন রে। যারা মাকে ভালোবাসেন একবার বলুন মা। যারা মাকে ভালোবাসুন একবার আমার সাথে পড়ুন মা, একবার চিৎকার দিয়ে বলুন না মা। আমার ভাইরা, আমার বাবারা, এই গজলের মাধ্যমে এত কঠিন কঠিন কথা লিখেছেন, যারা মার পাগল তারা শুনলে তাদের হৃদয়টা শান্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। গজলটা বলে ফেলবো কি? শুনবেন কি? সবাই বলেন, শুনবেন কি? যদি শুনেন বলবো, না তো আমার টাইম এমনিতে শেষ, ওই জন্য শর্টকাট করে দিচ্ছি। আপনারা জানেনই একটু সময়ের ভিতরে কথাই কি গুছাইবো, কি কথাই বলবো বা যাই হোক, আমি কম সময়ের ভিতরে সংক্ষিপ্ত হিসাবে আমি বলতে চাচ্ছি। তাই গজলটা শুনবেন সবাই? যারা শুনবেন তার পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এটা তো ঠিক না। আপনারা বাড়ির থেকে বের হয়ে এসছেন যে বগপুর জলসায় যাব, এখন আপনার জলসার বাহিরে, কথা কি ঠিক আছে কি? বাইর থেকে কয়ে আইলো একটা, আয়া হয়ে গেল আরেকটা। সম্মানিত হাজিরিন, আপনারা একটু সামনে আসেন না, সবাই একটু দূর পড়ুন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। ও ভাইরা, তোমরা একটু সামনে আসো।
سيدنا مولانا محمد।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আপনি একটু জোরে জোরে পড়েন, নবীর মহব্বত অন্তরে নিয়ে আওয়াজটা একটু আপনার উঁচু করে দিয়ে সবাই একটু পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, হায়রে নাবিয়ানা শাফি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাসে বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিলেন ঠাঁই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিলেন ঠাঁই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়ের সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। যারা মাকে ভালোবাসেন আমার সাথে পড়ে, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। লেংড়া তোর কানা খোঁড়া হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কোলে। লেংড়া তোর কানা খোঁড়া হইলে পরে ছেলে, রক্ত মাংস খাই, লেংড়া তোর কানা খোঁড়া হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া তবু মায়ে পালে। এই গুনাহগার জাহিদুল ডাইকা বলি, বাবা জান্নাত মায়ের পায়ের তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে, আমার নবী করছেন যে ঘোষণা, দুঃখের দরদি আমার। সবাই পড়েন না, একটু পরে আমি ছেড়ে দিব, এখানে শেষ, আমার গজল শেষ। দুঃখের দরদি আমার মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার। সবাই বলতেছেন না, মনে হয় মাকে ভালোবাসেন না। সবাই পড়েন না, দুঃখের দরদি আমার মা, দুঃখের দরদি আমার, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার মা, দুঃখের দরদি আমার। আমার আপনারা বললাম তো, টাইমের কথা বললাম। যাই হোক, আল্লাহ পাক যদি হায়াতের জিন্দেগিতে আমাকে বাঁচিয়ে রাখে, আপনারা যদি বেঁচে থাকেন, আল্লাহ যদি কবুল করে, পরিবর্তে ইনশাআল্লাহ আবার দুই চার কথা বলতে পারবো। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সকলের এই যে আমরা এখানে এসেছি, আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র জলসার উসিলা করে আল্লাহ পাক আমাদের সকলের যাবতীয় জীবনের গুনাহ যেন মাফ করে দেয়। একবার চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আর এই পবিত্র জলসা মুবারক যারা এত কষ্ট মেহনত করে এত সুন্দর একটা বাগান সাজাইলো, আমাদের পরপারের শান্তির জন্য, মুক্তির জন্য, আল্লাহ পাক সকলের হায়াতের ভিতরে বরকত দিক, তারা যেন পরিবর্তে এমন করে একটি জান্নাতের বাগান সাজাইতে পারে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। একবার তকবীর দিব, তকবীরে সকলে উত্তর দিবেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত উঠাইতে হবে, সকলে দুটো হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকি আলা হযরত আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
বগপুর এই পবিত্র সভা মুবারক কি আল্লাহ পাক এই সভাকে কবুল করে, সকলে পড়ি আমিন।
জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য সকলে দোয়া করুন।